আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Fardin নিউ ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর বিষয় স্বাস্থ্য সুরক্ষা পাঠ্য বইয়ের পাঠ্য বইয়ের আজকে আমরা একানব্বই পৃষ্ঠার যে কাজটা আছে কাজের সমাধান করব। প্রিয় শিক্ষার্থীগণ, যদি ভিডিওটা ভালো লাগে থাকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা, please subscribe the bell button. আমার চ্যানেলটা খুবই নতুন, তোমাদের জন্য আমার চ্যানেলটা খোলা, তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, please subscribe the bell button. চলো আমাদের কাজের মধ্যে বলা হয়েছে নিজের অভ্যাস গড়ি অন্যদের উদ্বুদ্ধ করে। আমরা সংক্রমণ রোগ ও অসংক্রমণ রোগ হতে বেঁচে থাকার উপায় জানলাম, কিন্তু জানলে হবে না, এটা এটা নিয়ে অনেক অন্যকে উদ্বুদ্ধ করতে হবে, যা নিজের জীবনে এই অভ্যাস গড়ে তুলতে হবে। শিক্ষকের নির্দেশনা আমরা অন্যকে উদ্বুদ্ধ করতে একটি লিফলেট তৈরি করেছি। এবার লিফলেট ব্যবহার করে যাদের কাছে থেকে তথ্য সংগ্রহ করেছিলাম তাদের সচেতন করব। কতজনের কাছে আমি পৌঁছাতে পেরেছি তা নিচে ছকের মাধ্যমে কি করব, উল্লেখ করব। প্রিয় শিক্ষার্থীগণ, এটা হচ্ছে আমাদের একটা কাজ। এই কাজটা আমি সমাধান সমাধান রেখে লিখছি। আমাদের প্রথম দেওয়া আছে বিষয়, তারপরে দেওয়া আছে কি কতজনের কাছে পৌঁছাতে পেরেছি, এর মধ্যে দেওয়া আছে নারী মেয়ে এবং পুরুষ ছেলে, তারপর বলা আছে মোট সংখ্যাটা। প্রথম বলা আছে কি সম্প্রসারিত টিকাদান কর্মসূচি নিয়ে তথ্য প্রদান ও উদ্বুদ্ধকরণ। আমি মেয়ে ছেলে নারী ও মেয়েদের মধ্যে ষাট জনকে উদ্বুদ্ধ করছি, আর ছেলে এবং পুরুষের মধ্যে সতেরো জন। এই দুটো যদি টোটাল যোগ করি আমাদের যোগফল চব্বিশ। তারপর বলা আছে আমাদের টিকা টিকা দ্বারা প্রতিরোধ করা যায় এমন সংক্রমণ রোগ রোগ সম্পর্কে সচেতনতা বুদ্ধিকরণ বৃদ্ধিকরণ। এর মধ্যে আমরা নারী ও মেয়ে নারী ও মেয়ে মধ্যে আমরা নয় জনকে পৌঁছাতে পারছি, আর ছেলে ও পুরুষের মধ্যে সাতজন। টোটাল যদি আমরা যোগ করে যোগফল দ্বারা আমাদের ষোলো জনকে। তারপর বলা আছে আমাদের অসংক্রমণ রোগ প্রতিরোধের প্রতিরোধের জীবন যাপন স্বাস্থ্যকর অভ্যাস গঠনের উদ্বুদ্ধকরণ। আমরা নারী নারী ও মেয়েদের মধ্যে বারো জনকে জানাতে পারছি এবং ছেলে এবং পুরুষের মধ্যে সাতজন। টোটাল হয় আমাদের যোগফল দ্বারায় উনিশ জন। প্রিয় শিক্ষার্থীগণ, এটা হচ্ছে আমাদের বিরানব্বই বিরানব্বই একানব্বই পৃষ্ঠার যে কাজটা আছে কাজের সমাধান। প্রিয় শিক্ষার্থীগণ, যদি ভিডিওটা ভালো লাগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, please subscribe the bell button.